কোন নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে? হাঁটা যাবে? হাঁটা যাবে? চলাচল করা যাবে? আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যাতায়াত করা কি পরিমাণ গুনাহ, যদি যাতায়াতকারী জানতো তাহলে সে 40 অপেক্ষা করত, সে 40 অপেক্ষা করাকে উত্তম মনে করত। বর্ণনাকারী সাহাবী জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী এই 40 বলতে কি 40 দিন বলেছেন, 40 মাস বলেছেন, নাকি 40 বছর বলেছেন, এটা আমার স্মরণে আসতেছে না, কিন্তু 40 এই কথা মনে আছে। কথা কি বুঝে আসছে? নামাজের সামনে দিয়ে তাড়াহুড়া উঠে হাঁটে হেঁটে গেলেন, এমনটা কখনোই করবেন না। সুতরাং কোনো নামাজের সামনে দিয়ে চলার ব্যাপারে সাবধান থাকবেন। আর নামাজি ব্যক্তির উচিত, যদি আপনি দেখেন যে ফরজ নামাজ আদায় হয়ে গেছে, এখন কি করবেন? আপনি সামনে একটা সূত্রা নিয়ে দাঁড়াবেন, তাহলে বাকিরা চলাচল করতে অসুবিধা হবে না। কিন্তু যাতায়াতকারী সূত্র দিতে পারবে না। আল্লাহ নবী বলেছেন যাতায়াতকারীর সূত্রা চলবে না। আমাদের দেশে যেটা চলে, এক ব্যক্তি নামাজ পড়ে, আমি সূত্র একটা সামনে রাখি, সামনে দিয়ে হাঁটে চলে গেলাম। আল্লাহ নবী এমনটা করতে নিষেধ করেছেন। নামাজ আদায়কারী সূত্র রাখবে, বাকিরা হাঁটা চলাফেরা করতে পারবে, কিন্তু যাতায়াতকারী সূত্র দিলে হবে না, যাতায়াতকারী সূত্র দিলে হবে না। আবার আল্লাহ নবীর এক হাদিস থেকে জানা যায়, যদি নামাজের কাতার দুই কাতার সামনে দিয়ে অতটুকুন সামনে দিয়ে হাঁটা যায়, যতটুকুন সামনে দিয়ে হাঁটলে মনে হয় না যে নামাজের সামনে দিয়ে হাঁটতেছি, তাহলে সেটা দিয়ে হাঁটা যাবে। তবে এই মর্মের বর্ণনাটা একটু দুর্বল। তবে হাঁটার ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আবার কেউ যদি আপনার নামাজের সামনে দিয়ে হেঁটে গেছে, কোনো কারণে হাঁটি গেল আর কি, তাহলে কিন্তু নামাজের নামাজ ভঙ্গ হবে না, কিন্তু যে হেঁটে গেল তার কি হবে? পাপ হবে, গুনাহ হবে। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি নামাজি তোমার নামাজের সামনে দিয়ে হাঁটে, প্রয়োজনে তাকে বাধা দিবা, যুদ্ধ করবা তার সাথে, তবুও নামাজের সামনে দিয়ে জায়গা দিবা না। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ কিছুর আড়াল দিয়ে, মানে সূত্রার, নামাজের সামনে সূত্রা আছে, সূত্রার ভিতরে দিয়ে যাতায়াত করতে চায়, তখন সে যেন তাকে হাত দিয়ে বাধা দেয়। কি দিয়ে বাধা দেয়? তো হুজুর, সে সামনে দিয়ে হাঁটতেছে, আমি কিভাবে হাত দিয়ে বাধা দেব? আল্লাহ নবী বলছে, এক কদম সামনে আগে তাকে বাধা দিবা, এক কদম সামনে আগে হইলেও তাকে বাধা দিবা, সে তোমার নামাজের সামনে দিয়ে হাঁটতে পারবে না, তাকে বাধা দিতে হবে, সে তোমাদের নামাজের সামনে দিয়ে চলাচল করতে পারবে না। আল্লাহ নবী বলেছেন তাকে বাধা দিবা, প্রয়োজনে তার সাথে যুদ্ধ করবা, তবুও তোমার নামাজের সামনে দিয়ে তাকে হাঁটতে দিবা না, খবরদার। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ চলাচলকারী মানুষরূপী শয়তান অথবা তার উপরে শয়তান ভর করেছে। সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস, 509 নম্বর হাদিস। এখন চিন্তা করেন, নামাজে সামনে দিয়ে হাঁটা চলাফেরা করার আগে বারবার চিন্তা করবেন, আমি এটা কি সঠিক করতেছি না ভুল করতেছি।
সর্বশেষ কথা, আমাদের মসজিদ, বাংলাদেশের উপমহাদেশের মসজিদগুলোর যে অবস্থা, যে কন্ডিশন, সেটা হচ্ছে কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ হয়, হয় না? কবরস্থানকে কেন্দ্র করে বা কবরকে কেন্দ্র করে। এমন মসজিদে নামাজ আদায় করলে নামাজ আদায় হবে? সময় কম, এই ব্যাপারে যদি আলোচনা করে আর আধা ঘন্টা আলোচনা করা যাবে। আলোচনা করলাম না, দীর্ঘায়িত করলাম না, শুধু অতটুকুন বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরস্থান কেন্দ্রিক, কবর কেন্দ্রিক যে মসজিদ নির্মাণ করা হয়, ওই মসজিদে নামাজ আদায় করলে নামাজ আদায় হবে না, খবরদার। আবার আমাদের দেশে কি মনে করা হয়, কবর, মসজিদের আশপাশে কবর দিলে মনে হয় বিশেষ ফায়দা, এটা মনে করা হয় না? আসলে তার কোনো গুরুত্ব নেই। কোনো পাপী যদি মরার পরে কাবা ঘরের পাশেও দাফন করা হয়, তবুও সে জাহান্নামে যাবে। আর কোনো নেককার ব্যক্তি যদি তাকে দাফনও না করা হয়, সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়, তবুও সে জান্নাতে যাবে। কথা কি বুঝে আসছি? মসজিদের আশপাশে কবরস্থান করলেই বিশেষ গুরুত্ব, বিশেষ কিছু পাবেন, আসলে এটা ভুল। মসজিদ কেন্দ্রিক, অত এখন অনেকে প্রশ্ন করবেন, "হুজুর, আমরা তো হজে গেলাম, আল্লাহর নবীর মাকবারা তো মসজিদ নববীর একবারে ভিতরে দেখলাম মনে হয় যেন।" আপনাকে ইতিহাস জানতে হবে। আল্লাহ নবীর মাকবারা তো মসজিদ নববীর ভিতরে ছিল না, এটা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, এটা ঘর ছিল। যুগের কালের সমন্বয়ে মানুষ যখন বেড়েছে, মসজিদ সম্প্রসারণ হয়েছে। মসজিদ বাড়তে বাড়তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর হুজরা স্পর্শ করে ফেলেছে। এরপরেও এটাকে মূল মসজিদের অন্তর্ভুক্ত করা হয় নাই। আমাদের দেশে এই দোহাই দেওয়া হয় যে আল্লাহ নবীর মাকবারা তো মসজিদ নববীর ভিতরে, তো অসুবিধা কি? অসুবিধা অবশ্যই আছে। আল্লাহ নবী নিষেধ করেছেন, আর আল্লাহ নবীর মাকবারা ওই সময় মসজিদ নববীর ভিতরে ছিল না। এখন পর্যন্ত কেউ আল্লাহ নবীর মাকবারাকে মসজিদ নববীর অন্তর্ভুক্ত মনে করেও না। আল্লাহ নবী কঠোরভাবে নিষেধ করেছেন কবরস্থান কেন্দ্রিক মসজিদ, কবর কেন্দ্রিক মসজিদ। প্রায় জায়গা দেখা যায় কবরের ভিতর, আপনার মসজিদের ভিতরে কবর। আমি এরকম অনেক মসজিদ দেখছি বাংলাদেশে, নামাজ পড়তে যা বের হয়ে গেছি। নামাজ পড়তে গিয়ে আমি বাস্তব কথা বলি, একদিন জোহর নামাজ কাজা করেছি, তবুও তাদের মসজিদে নামাজ আদায় করি নাই। আমার ভুল আমি স্বীকার করতে অসুবিধা, কাজা করেছি, তবুও তাদের মসজিদে নামাজ আদায় করি নাই। এই মসজিদে নামাজ হবে না, আল্লাহ নবী নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের এই আদবগুলি রক্ষা করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।